আসসালামু আলাইকুম, Car Theory BD পরিবারের পক্ষ থেকে আমি সীমান্ত। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশের একমাত্র কার যেটি নন হাইব্রিড থেকে হাইব্রিডের দাম অনেক বেশি। যারা টাইট স্পেস এবং স্মার্ট লুক এবং স্পোর্টসি লুক চান তাদের জন্য হতে পারে টয়োটা ইয়ারিস বেস্ট চয়েস। এই গাড়িটি আপনি অলিগলিতে সহজেই মুভ করতে পারবেন। এই গাড়িটি টয়োটা কোম্পানি প্রথম দুই হাজার বিশ সালে লঞ্চ করে। গাড়িটি আপনার অত্যাধুনিক ইঞ্জিন এবং বডি ডাইমেনশনের জন্য মাইলেজ আপনি চার থেকে পাঁচ লিটারে একশো কিলোমিটার যেতে পারেন। গাড়িটি যদি আমরা লুক দেখি, গাড়িটি হেডলাইটে আপনার ব্যবহার করা হয়েছে প্রজেকশন হেডলাইট এবং গাড়ির উপরে সুন্দর একটি ডিজাইন দেওয়া আছে এবং গাড়ির বডি ডাইমেনশনের জন্য গাড়িটি মাইলেজ আপনি খুব দুর্দান্ত পাবেন। টয়োটা ইয়ারিস গাড়িতে সাসপেনশন ব্যবহার করা হয়েছে সামনের দিকে মেক ফাংশন স্ট্রাকচার সাসপেনশন এবং পিছনে ব্যবহার করা হয়েছে টারসন বিন। আপনি বুঝতেই পারবেন না যে আপনি ভাঙা রাস্তা দিয়ে গাড়িটি চলাচল করছে। এক্স, জি এবং জেড এই তিনটি প্যাকেজে এই গাড়িটি পাওয়া যায়। এই গাড়িটি হচ্ছে জি প্যাকেজের। যদি আপনারা জেড প্যাকেজের গাড়ি আনেন তাহলে সামনে পার্কিং সেন্সর থাকবে। জি প্যাকেজ হওয়ার কারণে সামনে কোনো পার্কিং সেন্সর নাই, কিন্তু পিছনে আপনার পার্কিং সেন্সর আছে, যা আপনার গাড়ি কি গাড়িটিকে যে কোনো জায়গায় পার্কিং করতে আপনাকে সাহায্য করবে। আপনি যদি আমাদের মাধ্যমে গাড়িটি প্রি অর্ডার করে নিয়ে আসতে চান তাহলে আজই আমাদের অফিসে আসতে পারেন এবং আপনার পছন্দ গাড়িটি বুকিংয়ের মাধ্যমে নিয়ে আসতে পারবেন জাপান থেকে সরাসরি।